Welcome করছি আরো একটা নতুন ভিডিও পর্বে। এই মুহূর্তে অবস্থান করতেছি আমি গোপালগঞ্জে, ঠিক কুয়াডাঙ্গার পাশে পুলিশ লাইনের আগে রাস্তার ঠিক পাশে এই শোরুমটা ঠিক অবস্থান করতে আছে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি মাইলেজেবল কিছু ভালো বাইকের সন্ধান দিয়ে থাকবো। আমি প্রতিনিয়ত আপনাদেরকে গোপালগঞ্জের ভিতর অনেক বাইকের সন্ধান দিয়ে থাকি। আর আজকের এই ভিডিওতে আপনারা যারা কিনা একটু কম বাজেটে জিক্সার FI ABS রয়েছে, তারপর জিক্সার মনোটন বাইক রয়েছে, আর যারা কিনা কিছু ছোট বাইক দরকার, যারা কিনা ছোট বাইক খুঁজেন গোপালগঞ্জের ভিতরে, তারা চাইলে এসব বাইক দেখতে পারেন। আর আজকের এই ভিডিওতে বরাবর মতো হেল্প করবে আমাদের মেসার্স হাফিজা এন্টারপ্রাইজ থেকে আমাদের রানা ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
এই তো ভাই আজকে আমাদের ভালো ভাই। আজকে তো দেখলাম মোটামুটি খুবই প্রিমিয়াম বাইক রয়েছে। আর আজকে এটার আস্কিং প্রাইস আর এটার সম্পর্কে জানবো। আগে প্রথমত কোনটা থেকে শুরু করবো?
এই যে এক্সব্লেড থেকে শুরু করেন।
Honda X Blade. আচ্ছা ভাই, এটা কত মডেল ভাইজান?
এটা হচ্ছে আপনার 22-এর মডেল।
22-এর মডেল। রান করছে কত কিলোমিটার ভাই এটা?
এটা রান করছে আপনার
আর বাইকটা এটা ইঞ্জিনটা দেখায় খুবই ফ্রেশ লুকে আছে।
62,000।
আর এটা একবার জেনুইন মিটার আছে, 62,000 কিলোমিটার রান করছে। আর অবশ্যই আপনারা জানেন যারা হোন্ডা এক্স ব্লেড মাইলেজের জন্য একটা বেস্ট একটি বাইক। আর এটার দামটা কত কি দিচ্ছেন ভাইজান?
এটার প্রাইস পড়বে একবারে ফিক্সড প্রাইস,
একবারে ফিক্সড প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে আপনার
একবারে ফিক্সড প্রাইস থাকবে। এটা আসলে 1,25,000।
1,25,000 টাকা হোন্ডা এক্স ব্লেড একবারে ফিক্সড প্রাইস। আপনারা চাইলে বাইকটা দেখতে পারেন। আর তারপর আমরা দেখবো একবারে এবিএস হোন্ডা এক্স ব্লেড, খুবই প্রিমিয়াম একটি সুন্দর একটি বাইক। এটা কিরকম কি মডেল আছে ভাই?
এটা আসলে আপনার 24-এর মডেল।
24-এর মডেল। এটা রান করছে কিরকম কি ভাই?
এটা রান করছে 31,000।
31,000 রান করছে। এটা তো অনটেস্ট আছে না ভাই?
জি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা খুব সহজে নিয়ে নাম্বার করে নিতে পারবেন। একবারে খুবই টিপটপ অবস্থা আছে বাইকটা। এটা প্রাইস কত কি দিচ্ছেন ভাইজান?
এটার প্রাইস পড়বে 1,60,000।
1,60,000 টাকা। ভাই ভিডিওর মাঝখানে এখানে লোকেশনটা একটু কষ্ট করে বলে দিতে হবে ভাইজান।
এটা হলো কুয়াডাঙ্গা পেট্রোল পাম্পের পাশেই, পুলিশ লাইনের আগে।
এটা পুলিশ লাইন আগে, এইদিকে হচ্ছে আপনার পুলিশ লাইন, আর ঠিক এই পাশে হচ্ছে পেট্রোল পাম্পটা। ঠিক আপনারা দেখবেন যে হোন্ডার যে একটা শোরুমটা আছে, হোন্ডার যে বাইকের অফিসিয়াল যে শোরুমটা, এটা ঠিক অপোজিট সাইডে এই শোরুমটা অবস্থান করছে। আর তারপরে দেখবো আমরা অ্যাপাচি 4B, এটা আবার এক্স কানেক্ট এবিএস। আচ্ছা, এটা 24-এর মডেল।
এটা হচ্ছে 24-এর মডেল।
আচ্ছা, আর এটা রান করছে কিরকম কি ভাইজান?
এটা রান করছে হলো আপনার 23,000।
23,000 রান করছে। আর এটা কি আপনার অনটেস্ট আছে না ভাই?
না, এটা কাগজ করা আছে, 2 বছরের কাগজ করা, প্লেট আছে।
প্লেট আসছে কিন্তু এটা খুলে রাখছে, অবশ্যই লাগিয়ে দেবে বাইরে। আর এটা আপনার প্রাইস কত দিচ্ছেন ভাইজান?
এটার প্রাইস পড়বে 1,60,000।
1,60,000 টাকা। ওকে, তারপরে পাশে দেখবো আমরা অ্যাপাচি RTR,
এটা কাগজ করা 2 বছরের।
2 বছরের কাগজ করা। এটা কত ইয়ারের মডেল ভাই?
এটা হচ্ছে 20-এর মডেল ভাই।
20-এর মডেল। আচ্ছা, এটা রান করছে কিরকম কি ভাই?
এটা রান করছে আপনার 31,000।
31,000 রান করছে। আর এটা দামটা কত কি দিচ্ছেন ভাইজান?
এটার দাম পড়বে 1,05,000।
1,05,000 টাকা। আসলে অবশ্যই তো সম্মান করে থাকবে বাইরে। আপনি অবশ্যই যারা ভিডিও দেখে বাইকদেরকে কল করবেন তারা অবশ্যই একটু নামটা বলবেন, চ্যানেলের নামটা বলবেন, তাহলে অবশ্যই বাইরে আপনাদের ভালো মানের সম্মান করে থাকবে। বাজাজের পালসার বাইক,
এটা হচ্ছে 1,25,000।
1,25,000 প্রাইস। কত ইয়ারের মডেল ভাই?
এটা আসলে আপনার 20-এর মডেল।
20-এর মডেল। রান করছে কিরকম কি ভাই এটা?
এটা রান করছে 28,000।
28,000 সামথিং রান করছে। আর এটা প্রাইস হলো 1,25,000 টাকা। তারপর আমরা কিছু পিছন থেকে কিছু বাইক রয়েছে, এগুলো দেখবো আর কি। এই পাশে বাজাজের পালসার একটি বাইক আছে, এটা হলো আবার এবিএস।
দেখতে পারেন।
এটা কত মডেল ভাইয়া?
এটা হচ্ছিল 21-এর মডেল।
21-এর মডেল। আর এটা কি নাম্বার করা তো বাইক?
না, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থা।
ওয়ান্টেজ আছে, বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে গিয়ে আপনার নাম্বার করে নিতে পারে বাইকটা। আর খুবই ফ্রেশ লুক আছে বাইকটা, আপনারা দেখতে পারেন। এই যে আপনার টায়ার গুলো আছে একবারে সাতের টায়ার, বাইকের সাতের টায়ারই আছে বাইকগুলো। আর এটার দামটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার দাম পড়বে হচ্ছিল 1,45,000।
1,45,000 টাকা। আর তারপরে পাশে দেখবো আমরা জিক্সার নেকেড ভার্সন FI ABS যেটা, এটা কিরকমই কন্ডিশন আছে ভাইয়া?
এটা হচ্ছিল fresh, full fresh condition.
Fully fresh condition আছে বাইকটা, 22-এর মডেল।
এটা হচ্ছিল 22-এর মডেল, FI ABS।
আচ্ছা, FI ABS কয় বছর কাজ করা আছে বাইক?
এটা হচ্ছিল 2 বছরের কাগজ করা।
দামটা কত কি দিচ্ছেন?
দাম হচ্ছিল পড়বে 1,75,000।
1,75,000 টাকা। ওকে, তবে পাশে একটা বাইক আছে বাজাজের পালসার বাইক। এটা কিরকম কি বাইক, কত ইয়ারের বাইক এটা?
এটা হচ্ছে হলো 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, খুলনার কাগজ।
22-এর মডেল, কয় বছর কাজ করে? এটা হচ্ছে খুলনার নাম্বার। যারা কিনা খুলনার মধ্যে বাইক খুঁজতে আছেন তারা চাইলে বাজাজে এই পালসার বাইকটা দেখতে পারেন। খুবই সুন্দর লুকে আছে বাইকটা, আপনারা চাইলে দেখতে পারেন। আর বাজাজের পালসার এই বাইকটা, এটা তো 2 ইয়ারের পেপার করা আছে। এটা দামটা কত কি দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বে হচ্ছিল 1,50,000।
1,50,000 টাকা। তারপরে পাশে আছে টিভিএস রাইডার বাইক। এটা কিরকম কি কন্ডিশন আছে বাইকটা ভাই?
এটা ফ্রেশ, ফুল ফ্রেশ, একবারে কোনো প্রবলেম নাই। আমি প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিনের গ্যারান্টি দিয়ে দিই।
ইঞ্জিনের গ্যারান্টি থাকে কতদিনের ভাই?
ইঞ্জিনের গ্যারান্টি থাকবে আপনার 6 মাস।
6 মাস থাকবে ইঞ্জিনের গ্যারান্টি থাকবে। যারা কিনা বাইক নেবেন তার ইঞ্জিনের গ্যারান্টি পেয়ে যাবেন 6 মাসের। আর এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছিল আপনার অনলি 1,10,000।
1,10,000 টাকা আপনারা পেয়ে যাবেন টিভিএস রাইডার বাইকটি। খুবই ফ্রেশ লুক আছে বাইকটা। আর তারপরে আমরা আরো পিছনে বাইক রয়েছে, এই বাইকগুলো দেখবো। খুবই ফ্রেশ কন্ডিশনে কিছু বাইক রয়েছে। এর পাশে দেখবো আমরা মনোটন, জিক্সার মনোটন বাইকটা। এটা কিরকম কি কন্ডিশনে আসে বাইকটা ভাই?
এটা ফুল ফ্রেশ ভাই। এটা হচ্ছে 20-এর মডেল, 10 বছরের কাগজ করা।
10 বছরের কাগজ করা আছে। ইঞ্জিনটা দেখ, আপনি ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ লুক আছে ইঞ্জিনটা। আর এটা আপনার রান করছে কত কিলোমিটার ভাই?
এটা রান করছে হলো আপনার
বাইকটা একবার মোটর সব লুক।
30,000 রান করছে।
এটা আপনাকে কোন কোন জায়গায় নাম্বার করা?
এটা হচ্ছে বাগেরহাট।
নাম্বার করা। যারা কিনা বাগেরহাটের বসে ভিডিওটা দেখতেছেন তারা আসলে মনোটন এই বাইকটা দেখতে পারেন। আর এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে 1,30,000।
1,30,000 টাকা। তারপর হচ্ছে ব্লু কালারের মনোটন এই বাইকটা
এটা আসলে অন টেস্ট অবস্থায় আছে, 2023-এর মডেল।
রান করছে
এটা আসলে আপনার রান করছে 23,000।
রান করছে বাইকটা।
এটার প্রাইস পড়বে হচ্ছিল আপনার 1,40,000।
1,40,000 টাকা। তারপরে পাশে একটা বাইক আছে এক্স কানেক্ট এবিএস,
এটা হচ্ছিল 2 বছরের পেপার করা। এটার প্রাইস পড়বে হচ্ছিল আপনার 1,45,000।
1,45,000 টাকা। আর তারপরে পাশে একটা বাইক আছে Honda SP Shine,
SP Shine, হ্যাঁ না, এটা হচ্ছিল আপনার লিভো গাড়ি, হোন্ডার লিভো
এটা কিরকম? সরি, এটা হচ্ছে হোন্ডা লিভো বাইক।
গাড়ি, ফুল ফ্রেশ। এটা আসলে ব্যাংক জমা দেওয়া আছে 10 বছরের।
আছে 10 ইয়ার্স, যে নেবে তিনি তো প্রথম মালিক হবে, তিনি প্রথম মালিক হবে।
হ্যাঁ,
এটা দামটা কত কি দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বে হচ্ছিল 90,000।
90,000 টাকা আপনার হোন্ডা লিভো এই বাইকটা পেয়ে যাবেন। তারপরে পাশে একটা বাইক আছে ডিসকভার বাইক, এটা কিরকম কি কন্ডিশন আছে বাইকটা ভাইয়া?
এটা ফুল ফ্রেশ। এটা আসলে ময়মনসিংহের কাগজ করা।
এটা হচ্ছে ময়মনসিংহের কাগজ করা। আচ্ছা, আর এটা আপনার কয় বছরের কাগজ করা আছে ভাই?
এটা আসলে আপনার 2 বছরের।
2 বছরের কাগজ করা আছে বাইকটার দামটা কত কি দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে আসলে 1 লক্ষ টাকা অনলি।
অনলি 1 লক্ষ টাকা আপনার ডিসকভার 110 সিসি বাইকটা পেয়ে যাবেন। তারপরে পাশে একটা বাইক আছে টিভিএস স্ট্রাইকার, এটা কিরকম কি অবস্থা আছে ভাইয়া? টিভিএস স্ট্রাইকার
এটা আসলে আপনার ওয়ান টেন।
রান করতে কত কিলোমিটার ভাই?
এটা রান করছে আপনার 40,000।
কাজ করেন তাহলে এইসব বাইক দেখতে পারেন। বাইকটা একবারে সুপার ফ্রেশ। দামটা কত দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বে আসলে 65,000।
এই বাইকটা আপনারা দেখতে পারেন।